সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও দেখাবো, বাংলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, হ্যাঁ এমসিকিউ সাজেশন, অর্থাৎ তোমার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা বিষয়ের কবিতা এবং গল্পে যত রকমের এমসিকিউ আছে, তোমরা যদি এই ভিডিওতে যত দেওয়া যত এমসিকিউ দেওয়া আছে সমস্ত এমসিকিউ যদি সুন্দর করে ভালো করে পড়ো, তাহলে আশা করি তোমরা এমসিকিউতে হান্ড্রেডে হান্ড্রেড কমন বাঁধবে। আমি সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ দেখাবো এবং কমন হান্ড্রেড পারসেন্ট তোমাদের হবেই, হান্ড্রেড পারসেন্ট সফলতা আসবে। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও পেতে পারো। তো দেখো, সপ্তম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, পূর্ণমান তিরিশ, সময় হ্যাঁ ষাট মিনিট। তো এখানে সিলেবাস, নম্বর বিভাজন ও নমুনা প্রশ্নপত্র তোমাদের এখানে দেওয়া আছে। চুয়াল্লিশটি এমসিকিউ থেকে আমি তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা দেবে। নিজেরা ভালো করে পড়ালেখা করে ভিডিওটির মাধ্যমে তোমরা তিরিশটা কয়টি পারো সেটা নিশ্চিত করবে নিজেরাই। যাই হোক, সমস্ত প্রশ্নের উত্তর আমি দেবো এবং সাজেশন, এটাই তোমাদের সাজেশন। বাংলা প্রথম ইউনিট টেস্ট, দেখো সিলেবাস, ছন্দে শুধু কান রাখো, পাগলা গণেশ, হ্যাঁ বঙ্গভূমির প্রতি মাতৃভাষা, একুশের কবিতা, আত্মকথা, আঁকা লেখা, কোপনের প্রথম ছবি, কুতুব মিনারের কথা। এই এতটুকুর মধ্যেই কিন্তু আমি এমসিকিউ দিয়েছি। পরবর্তীতে মাকু ভাষা চর্চার আলাদা আলাদা আমি ভিডিও দেব। হুম যাই হোক, সরাসরি আমি চলে যাচ্ছি প্রশ্নে উত্তর পড়বে। প্রথমেই হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান এক। ছন্দ আছে, ছন্দ কার আছে? যদি উত্তরটা বলে দেই, জ্যোৎস্নাতে ছন্দ আছে, অর্থাৎ তোমার এই জ্যোৎস্না হবে উত্তর। তারপরে মন্দ কথায় কান দিও না, ছন্দে শুধু ড্যাশ রাখো, ছন্দে শুধু কান রাখো, উত্তর হবে কান রাখো, কানের উপর টিক মারলাম। হুম এরপরে ছন্দ আছে জ্যোৎস্নাতে, জ্যোৎস্না শব্দের অর্থ হলো, জ্যোৎস্না শব্দের অর্থ কি? জ্যোৎস্না শব্দের অর্থ চাঁদের চন্দ্রের আলো, অর্থাৎ খ নম্বর চন্দ্রের আলো। ছন্দে মন দিতে গেলে যা করতে হবে তা হলো, কি করতে হবে? তা হচ্ছে তোমার দ্বন্দ্ব ভুলতে হবে, অর্থাৎ ক নম্বর উত্তর, দ্বন্দ্ব ভুলতে হবে। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন, ছন্দে শুধু কান রাখো কবিতার কবি হলেন, কবি কে? কবি হচ্ছে অজিত দত্ত। হুম কবি হচ্ছে অজিত দত্ত। তারপরে গিয়ে হলো পাখি ডাকে দুপুরে, দিনে রাতে, হ্যাঁ তা রাত বিরেতে নাকি ভর দুপুরে? পাখি ডাকে হচ্ছে ভর দুপুরে, অর্থাৎ ঘ নম্বর উত্তর হবে। হ্যাঁ এরপরে আমরা চলে যাচ্ছি সাত নম্বরে, ঝিঝির ডাক শোনা যায় দিন দুপুরে নাকি ভর দুপুরে নাকি ঘোর রাতে নাকি দিনের বেলায়? অর্থাৎ ঘোর রাতে, ঝিঝির ডাক শোনা যায় ঘোর রাতে, গ নম্বরের উত্তর। এরপর আমরা মনের মাঝে কিসের ছন্দ শুনতে পাওয়ার কথা বলা হয়েছে? ঝিঝির, নদীর স্রোতের, ঝড়বাদলের, পাখির ডাকের। উত্তর হবে নদীর স্রোতের, নদীর স্রোতের হ্যাঁ শব্দ শোনা যায়। এরপরে গিয়ে হলো কিসের ছন্দ শুনলে ভালো হ্যাঁ ছড়া লেখা যাবে?
নদীর স্রোতে, সমুদ্রের ঢেউয়ের, বাতাসের কম্পনে না মেঘের গর্জনে? নদীর স্রোতের, নদীর স্রোতের। এরপরে কি হলো? কেউ লেখেনি আর কোথাও, কি লেখার কথা এখানে বলা হয়েছে? হ্যাঁ, গদ্য, পদ্য, ছড়া, গল্প, ছড়া, ছড়া লেখার কথা এখানে বলা হয়েছে। এই হচ্ছে তোমার প্রথম যে কবিতাটা। সঠিক উত্তরটি এবার দ্বিতীয় গল্প থেকে। পাগলা গণেশ একটি কি বিজ্ঞান, কল্পবিজ্ঞান, রূপকথা নাকি বিষয় কল্প? অর্থাৎ পাগলা গণেশ হলো একটি কল্পবিজ্ঞান, তাহলে এই কল্পবিজ্ঞানে ঠিক মারবে। এরপরে হচ্ছে অবজারভেটরি বাংলা প্রতিশব্দ। অবজারভেটরির বাংলা প্রতিশব্দ হচ্ছে হ্যাঁ তোমার নিরীক্ষণাগার। অবজারভেটিভের হচ্ছে নিরীক্ষণাগার, ঠিক আছে, নিরীক্ষণাগার। এরপরে সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ কোথায়? হিমালয়ের গিরিগুহায়, গভীর জঙ্গলে, মহাকাশে আশ্রয় নিয়েছিল। অর্থাৎ সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে হিমালয়ের গিরিগুহায়, অর্থাৎ এটা হবে উত্তর, হিমালয়ের গিরিগুহায়। গল্পের তথ্য অনুসারে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল হ্যাঁ তিন হাজার পাঁচশো উননব্বই, তিন হাজার চারশো উনচল্লিশ, তিন হাজার পাঁচশো, তিন হাজার চারশো উনচল্লিশ, অর্থাৎ এটা হবে উত্তর। এরপর আমরা চলে যাই সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ প্রতিটি প্রশ্নের মানে। কোকোনদ শব্দের অর্থ হলো, কোকোনদ শব্দের অর্থ কি? কোকোনদ শব্দ হচ্ছে লাল পদ্ম, অর্থাৎ লাল পদ্ম, ক নম্বর উত্তর। তারপরে হ্যাঁ মধুময়, হ্যাঁ তামরস, তামরস কথার অর্থ কি? তামরস কথার অর্থ হচ্ছে তামার রং, পদ্ম, গোলাপ নাকি মৌমাছি? পদ্ম। এরপরে তোমার কি হলো? সেই ধন্য নরকুলে কে নরকুলে ধন্য হয়? হ্যাঁ, যার অনেক অর্থ আছে, যার বংশ উচ্চ, হ্যাঁ, লোকে যাকে মনে রাখে না লোকে যাকে ভুলে যায়? উত্তর হবে লোকে যাকে মনে রাখে, গ নম্বর। তারপরে বঙ্গভূমির প্রতি কবিতায় যে ঋতুর উল্লেখ আছে, গ্রীষ্ম, বর্ষা নাকি বসন্ত শরৎ নাকি শীত হেমন্ত নাকি শীত বসন্ত? উত্তর হবে বসন্ত শরৎ, খ নম্বর উত্তর। এরপরে কবি কিসে ভয় পায় না? বিস্তৃতিতে, তারপরে মৃত্যুতে, প্রবাস জীবনে, দৈবে। মৃত্যুতে ভয় পায় না কবি। হ্যাঁ, এরপরের প্রশ্ন তোমার সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউটা পরের গল্প। পাখি সব করে রব পংক্তিটি রচয়িতাকে? পংক্তিটির আবু আশরাফ সিদ্দিক, আবুল ফজল, মদনমোহন তর্কালঙ্কার, আবু আব্দুল গাফফার। মদনমোহন তর্কালঙ্কার, অর্থাৎ গ নম্বরের উত্তর। এরপর একুশের কবিতায় যে সুরের কথা বলা হয়েছে তা হলো প্রকৃতির সুরের কথা, সকালে পড়া মন্ত্রের মতো নাকি পাঠশালায় পড়া মন্ত্রের মতো নাকি স্মৃতির সুরের মতো? উত্তর হবে পাঠশালায় পড়া মন্ত্রের মতো। তারপরে জারি হলো, জারি হলো কি? মুসলমানি পল্লী সঙ্গীত, এক ধরনের খাবার, শাড়ির শৌখিন কাজ নাকি লোকনাট্য? উত্তর হবে তোমার মুসলমানি পল্লী সঙ্গীত। এরপরে জারি সারি, ভাটিয়ালি, মুর্শিদি এগুলি হলো কি? লোকনাটক, লোকগান, লোককবিতা নাকি গ্রামীণ প্রথা? উত্তর হবে লোকগান।
তারপরে আরো কত সুরের সাথে মিশে আছে, কি মিশে আছে? রূপকথার গল্প, কবির ছেলেবেলার গান, কবির মায়ের মুখ নাকি কথোপকথন? কবির মায়ের মুখ, গ নম্বর। তারপরে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, প্রতিটি প্রশ্নের মানে এক। ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটা আবার লেখো। রাম কিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কামারপাড়া, কুমোরপাড়া, পটুয়াপাড়া নাকি কোনটা হবে উত্তর? রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল হচ্ছে বাড়ির পাশের হ্যাঁ কুমোরপাড়া, অর্থাৎ এই যে কুমোরপাড়া, খ নম্বর উত্তর। আত্মকথা রচনাটি কার জীবন কথা? প্রতিকৃতি, আত্মপ্রতিকৃতি, প্রকৃতির ছবি। উত্তর হবে প্রতিকৃতি, অর্থাৎ ক নম্বর উত্তর। এরপরে অয়েল পেন্টিং বলতে বোঝায় জল রঙে আঁকা ছবি, মোম রঙে আঁকা ছবি নাকি তেল রঙে আঁকা ছবি? উত্তর হবে তেল রঙে আঁকা ছবি। তারপর রামকিঙ্করের ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারে যে খুব সাধারণ, অসাধারণ, নগণ্য। উত্তর হবে খুব সাধারণ। এরপরে হ্যাঁ দেখে দেখে আঁকা ছবি হলো ফাইন আর্ট, ল্যান্ডস্কেপ নাকি ওয়েস্টার্ন আর্ট নাকি ভিজুয়াল আর্ট? উত্তর হবে ভিজুয়াল আর্ট। ছোটবেলায় রামকিঙ্কর তুলিতে ব্যবহার করতেন পাখির লোম, ছাগলের ঘাড়ের লোম, তুলো নাকি পাটের তন্তু? উত্তর হবে ছাগলের ঘাড়ের লোম। তারপরে ছোটবেলায় লেখক অনেকক্ষণ ধরে কি দেখতেন? কুমোরদের মূর্তি গড়া, মাটির পাত্র তৈরি করা, সূর্য ওঠার দৃশ্য নাকি ক্রিকেট খেলা? উত্তর হবে ক নম্বর, কুমোরদের মূর্তি গড়া। হ্যাঁ, তারপরে পরের হ্যাঁ গল্প কবিতা। হ্যাঁ, সঠিক উত্তরটি নির্বাচন করো। ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে বলেছিলেন প্রকৃতি থেকে ছবি আঁকতে, বাড়ির ছবি আঁকতে, মানুষের ছবি আঁকতে নাকি অন্ধকারে ছবি আঁকতে? উত্তর হবে তোমার প্রকৃতি থেকে ছবি আঁকতে। এরপরে প্রকৃতির ছবি আঁকতে গিয়ে খোকন প্রথম কোন গাছের ছবি এঁকেছিল? দেবদারু গাছ, আম গাছ, নারকেল গাছ নাকি ইউক্যালিপটাস? উত্তর হবে ইউক্যালিপটাস গাছ। তারপরে বনফুল ছদ্মনামের আড়ালে আছে হ্যাঁ বলাইচাঁদ চট্টোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায় নাকি বলাইচাঁদ বন্দ্যোপাধ্যায় নাকি বলাইচাঁদ গঙ্গোপাধ্যায়? উত্তর হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়, খ নম্বর। এরপরে ছোটবেলায় খোকন কাগজের উপরে রঙিন পেন্সিল দিয়ে যা আঁকতে হবে, নদী, খেলার মাঠ, হিজিবিজি, জীবজন্তু। উত্তর হিজিবিজি। তারপর খোকনের হ্যাঁ বাবার বন্ধু একজন মাস্টারমশাই, সঙ্গীত শিল্পী, চিত্রকর নাকি গীতিকর? উত্তর হবে চিত্রকর। তারপরে খোকনের বাবার চিত্রকর বন্ধু কোথায় থাকতেন? দিল্লি, মুম্বাই, কলকাতা নাকি লখনউ অথবা লখনউ লখনউ আর কি। এরপরে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রতিটি কুতুব মিনার, যেমন লাস্ট যে গল্প, কুতুব মিনার নাম কি, যার নাম অনুসারে রাখা হয় তিনি হলেন কুতুবুদ্দিন আইবক, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুগলক না আলাউদ্দিন খলজি? উত্তর হবে হ্যাঁ কুতুবউদ্দিন আইবক। তারপর খোকনের বাবার চিত্রকর বন্ধু কোথায় থাকতেন? দিল্লি, মুম্বাই, কলকাতা, লখনৌ। উত্তর লখনৌ। সঠিক উত্তরটি নির্বাচন করো। হ্যাঁ, কুতুব মিনারের নাম কি? যার নাম অনুসারে রাখা হয় তিনি হলেন কি? এটা আমরা দেখিয়েছি। কুতুব মিনার হলো কি? কুতুব মিনার হলো খ নম্বর। খ নম্বর কি? পাঁচতলার, অর্থাৎ তিনতলার, পাঁচতলার, ছয়তলার না তিন, অর্থাৎ পাঁচতলার। তারপর অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন ফিরোজ তুগলক, আলাউদ্দিন, কুতুবউদ্দিন নাকি রাজা হ্যাঁ আহমদ? উত্তর ফিরোজ তুগলক, ক নম্বর। তারপরে কুতুব মিনারের সঙ্গে পাল্লা দিয়ে মিনার করতে চেয়েছিলেন আকবর, আলাউদ্দিন হ্যাঁ খিলজি, ঔরঙ্গজেব নাকি ইব্রাহিম লোদি? আলাউদ্দিন খিলজি। মসজিদ, সমাধি বা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলে কুতুব মিনার, মিনারেট, স্তম্ভ, শহীদ মিনার। উত্তর মিনারেট। এই হচ্ছে তোমার টোটাল এমসিকিউর যে সাজেশন। আমি পরবর্তীতে সংক্ষিপ্ত এবং দুই নম্বরের যে প্রশ্ন আছে সেই প্রশ্ন সহ যাতে বাংলায় যত রকমের প্রশ্ন আসে সেরকম করে আমি তোমাদের একটা হ্যাঁ প্রশ্ন দেব। কাজেই তোমরা আবার বলছি পুনরায় সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এবং এই প্রশ্নগুলি যদি বারবার পড়ে যাও তাহলে আশা করি তোমরা ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।